বছর কেটে যায়, আমরা হিসাব করি দিন, মাস, বছর, তারিখ বদলায়, ক্যালেন্ডার পাল্টায়, কিন্তু কখনো কখনো মনে হয় সন্ধ্যা কাটে না। এটা সেই নিঃশব্দ সময়, যে সময় তুমি চুপচাপ বসে থাকো, শহরের ধোঁয়া, দূরের বাতাস, সব কিছু স্থির, কিন্তু তোমার ভেতরে অনন্ত প্রশ্নেরা ঘুরছে। আমি একবার শুনেছিলাম, time flies but memories linger like shadows. ঠিক সেই রকম বছরগুলো কেটে যায়, কিন্তু কিছু মুহূর্ত, কিছু অনুভূতি যেগুলো আমাদের ভেতরে থেকে যায়, তাদের কাছে সময়ের কোনো অর্থ নেই। সন্ধ্যা শব্দটা শুনলেই যেন এক অদ্ভুত শূন্যতা আসে। সেই নীরবতা, সেই নরম আলো, সেখানে তোমার কষ্ট, তোমার হারানো মানুষ, সব কিছু মিশে যায় এক অদ্ভুত মিলনে। কিন্তু আমরা কি কখনো সত্যিই সেই সন্ধ্যায় থাকি? না, আমরা সময়ের সাথে দৌড়াই। কিছু হয় স্মৃতি ফিরে আসে, কিছু হয় হৃদয় কিছুটা ফেটে যায়, কিছু হয় স্মৃতির আভা রাতের আকাশে তারার মতো ঝলমল করে, কিন্তু তুমি স্পর্শ করতে পারো না। আমি মনে করি এই রাতের নীরবতাই আমাদের শেখায়, not all who wander are lost. আমরা হারাই, আমরা ভুলে যাই, কিন্তু এই সন্ধ্যা থেকে যায় আমাদের ভেতরের ক্ষুদ্র দিকগুলোতে। বছর কেটে যায়, আমরা বড় হই, অভিজ্ঞ হই, কিছু জিনিস আসে, কিছু যায়, তবু সেই সন্ধ্যা যে নিঃশব্দ সময় আমাদের ভেতরে ঘুরে বেড়ায়, কখনো যায় না। একটা নদীর মতো চলে জীবন, প্রবাহ থাকে অবিরাম, কিন্তু কিছু ধ্বনি, কিছু অনুভূতি নদীর তীরে থেকে যায়, সারা জীবন তোমার সাথে হাঁটে। কেউ যায়, কেউ আসে, কিছু মানুষ অচেনা, কিছু মানুষ পরিচিত, কিন্তু সেই সন্ধ্যা যে নিঃশ্বাসে ভরা শান্তি, কিছুটা ব্যথা, কিছুটা আশা, সেখানে সবাই এক। শান্ত হয়ে বসো। শহরের আলো নিভে গেলে, তোমার মন স্তব্ধ হয়ে গেলে তুমিও বুঝবে, বছর কেটে গেলেও সন্ধ্যা থেকে যায়, অপরিবর্তনীয়। তুমি চাইলে সেটা থেকে পালাতে পারবে না, তুমি চাইলে সেটা থেকে পালাতে পারবে না, তবে তুমি চাইলে তাকে আলিঙ্গন করতে পারো। কারণ এই সন্ধ্যা, এই নীরবতা ইতিহাসের সব বছর, সব ক্ষণ, সব মানুষকে একত্রিত করে। এখন চোখ বন্ধ করো, শহরের নিঃশব্দ শ্বাস শোনো। এই নিঃশব্দই আমাদের শেখায় জীবন, ভালোবাসা, ক্ষতি সবই অস্থায়ী, কিন্তু আমাদের ভেতরের সন্ধ্যা চিরকালীন।